ইকরা মানে পড়ো, এদিকে ধ্যান দাও। ইকরা মানে আর একবার বলো, ইকরা মানে। এখন আমি এই জায়গাতে এলাম, আসার পরে তোমাদের যদি বলি পড়ো, কি পড়বে বলো? প্রথমে আমি তোমাদের মাদ্রাসাতে এলাম, আসার পরে এসে বলছি ছাত্র এবং ছাত্রীরাকে পড়ো, কি পড়বে বলো? কি পড়বে গো? বুঝে আসে না কথা? ই করা মানে পড়ো, তো পড়বেটা কি? তোমাকে যে আমি পড়তে বলছি, পড়বেটা কি তুমি? অনুরূপ মহানবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ফেরেশতা এসে বলছেন পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি আল্লাহর নামে পড়েন। নবীজি বলছেন আমি পড়তে জানি না, পড়িনি, এই তো। তাহলে নবীকে পড়তে কি বললেন জিবরাইল? পড়তে বলছেন না, বলেন না? তাহলে কি পড়তে বললেন? হ্যাঁ, ওই সূরাটাই পড়তে বলছেন না, কোরআন। শোনো ভালো করে, এর উত্তরটা হলো নবীজিকে লিখিত, যেমন তোমাদের আমি যদি বলি পড়ো তোমরা, তাহলে তোমরা যদি চালাক থাকো তাহলে বলবে একটা কথা যে মাওলানা কি পড়বো বলেন তো, বলবে না? এর আগে যদি একদিন এসেছি বা সকালে আসার আগে কিছু তোমাদের কাছে পত্র পত্রিকা বা কিছু পাঠিয়েছি বা কোনো শিক্ষা দীক্ষা দিয়েছি, আমি যদি বলি ওইটা পড়ো তাহলে পড়বে। আমি জীবনে দেখাই করিনি, সাক্ষাৎই নাই তোমাদের সঙ্গে, আর বলছি পড়ো, তার মানে লিখা কিছু যা বুঝেছে এই আয়াত থেকে যে পড়ো, তার মানে নবীজির কাছে লিখিত কোরআন মাজিদের যে আয়াতগুলো ছিল প্রাথমিক আয়াত, সেগুলোকে লিখিতভাবে আনা হয়েছে, যার কারণে আল্লাহ জিবরাইল মারফতে বলছেন পড়ো। একটা কথা বুঝে এলো? পড়ার জন্য যারা বড় বড় বিদ্বান তারা তিনটা শর্ত লিখেছেন। কয়টা বললাম? তিনটা। প্রথম হলো কৃষকের মতো, কৃষকের মতো পরিশ্রম, বুঝতে পারলাম? নম্বর দুই, মায়ের মতো মমতা। নম্বর তিন, ব্যবসায়ীর মতো চরিত্র। কটা বললাম? তিনটা। একটা হলো কৃষকের মতো, এক নম্বর কৃষকের মতো মেহনত পরিশ্রম, একদিক থেকে বুঝাই ছোট করে।
এই মাদ্রাসার পাশে বাউন্ডারি আছে, এখানে জমিগুলো আছে, যারা চাষাবাদ করেন ওরাকে কৃষক বলা হয়। এখন দেখা গেল এই বছর যদি জমি বোনার পরে ধান, জমিতে ধান বোনার পরে খেসারি বা মটর ছিটার পরে বান বর্ষা হয় আর পুরা এলাকা ডুবে গেল, তো আগামীতে যারা চাষ করেছেন তারা কি ছেড়ে দিবেন? তারা ছেড়ে দিবেন? জমি বেচে দিবেন? তার মানে বোঝা গেল এই কথা থেকে যারা মাদ্রাসার মালিক, যারা মাদ্রাসার শিক্ষক, যারা মাদ্রাসার ছাত্র ছাত্রী, তাদেরকে এই কথা থেকে এই শিক্ষাটা নিতে হবে যে প্রতিষ্ঠান একটা জমি, প্রতিষ্ঠান তো একটা জমি, এর চাষি হচ্ছি আমরা। সর্বপ্রথম এর চাষি হলেন কমিটিরা। যদি একটা চাষি চাষ করতে যাওয়ার পর ওই জমিটাকে সার, পানি আর যা যা প্রয়োজন যদি না দেয় তাহলে ফসল ভালো হবে? আর জোরে বলো, ফসল ভালো হবে? এদিকে দেখা গেল আলু বোনা হলো মাঠে, গম বোনা হলো, দরকার ছিল সার দেওয়ার, কিন্তু দেওয়া হলো না, আলু ভালো হবে? অতএব আমি বলবো কমিটিদেরকে, মাদ্রাসার খুব সুন্দর লাগলো এখানে দেখে যে আপনারা মনোযোগ সহকারে শিক্ষক যারা আছেন, আপনারা হলেন মালিক মাদ্রাসার, এরা হলেন চাষি, মাদ্রাসাকে এরা ভালো শিক্ষা দীক্ষা দিচ্ছেন। বলে কেমন করে শিক্ষা দীক্ষা দিচ্ছেন একটা ছোট্ট করে বলছি আপনাদের। প্রথমে যখন এলাম আমি, আসার পরে দেখছি মনে মনে ভাবছি যে এ তো ছোট ছোট ছেলে, একবারই বাচ্চা বাচ্চা ছেলে আর খুব ছোট মেয়ে, এরা বক্তব্য কি দিবে গো? মনে মনে আমার একটা মানে মনের একটা আশা। দেখছি আজকের বক্তব্যতে আমার ছেলেদের চাইতে আমার বেটিদের, হ্যাঁ ওই মেয়েদের বক্তব্যটা আমার বেশি পছন্দ হলো। বুঝতে পারলে? আমি ভাবছি কাকে কোনটা নম্বর দেবো, এত সুন্দর ওরা বলছে। এর পিছনে একটা একটা কথা আছে, আর একটা ওর পিছনে কথা আছে। কি কথা আছে? যে ওকে তৈরি কে করেছে? ওই মেয়েগুলাকে তৈরি কারা করেছেন? প্রথম যদি দেখা যায় তাহলে কমিটি করেছেন। কেন? যে এরা আপনাকে আমাকে যারা মোদারেস আছেন, শিক্ষক আছেন, তারা রেখেছেন। তারপরে দ্বিতীয় ধাপে আমার এই মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক, কারি থেকে নিয়ে, কারি সাহেব থেকে নিয়ে হাফেজ সাহেব এবং অন্যান্য মোদারেসরা কত মেহনত করেছেন, পরিশ্রম করেছেন যে মেয়েগুলো, একটা মেয়ে আপনার বাড়ির পাশে দেখবেন যারা এখানে বক্তব্য দিছে, ওর বক্তব্য দেওয়া বাদ দিয়ে অন্য জায়গাতে ওই মেয়ে, ওই রকম বয়সেরই মেয়ে দেখবেন, ও এসা যদি ওকে বলেন যে তুমি কিছু বলো, তো মাইকের সামনে এসে দাঁড় হতে পারবে না, ওকে প্যারালাইসিসের মতন কম্পন ধরে নেবে, কাঁপতে লাগবে। অথচ এই মেয়েগুলা, এই মেয়েগুলো, আমার এই মেয়েরা, এই মাদ্রাসার ছাত্রীরা এত সুন্দর বক্তব্য দিচ্ছে, আমি নিজেই ভাবছি যে কাকে কি নম্বর দেবো, মোডের মধ্যে আমার গোলমাল হচ্ছে, কত সুন্দর বক্তব্য দিয়েছে। আমি বলবো মাদ্রাসার খাস করে যারা কমিটি আছেন, সুন্দর আপনাদের কাঠামো, যদিও খুব বেশি ছেলেপিলে নাই, কিন্তু আমি দেখলাম এই মাদ্রাসার পরিকাঠামো এবং সুন্দর সুস্থভাবে ছেলেরা পড়াশোনা করছে, মেয়েরা পড়াশোনা করছে। এরপর একটা কথা বলছি, যে মাদ্রাসার মোদারেসিন একরাম শিক্ষক এবং কমিটি মিলিতভাবে কাজ করবেন, ওখানে খুব দাম এবং ওর খুব দাম আছে, ওই প্রতিষ্ঠানটা খুব উন্নতি হয়। এখানের হেড মাওলানা সাহেব আছেন, আমি জানি আমার সাথে পড়িয়েছেন উনি, খুব যোগ্য মানুষ, যদিও আনসারি বলি কিন্তু বাংলা ভাষায় ভালো পারদর্শিকতা, সুন্দরভাবে বলেন। আমি দেখছি স্টাফদের মেল মহাব্বত এবং এক অপরের সঙ্গে তাদের ভ্রাতৃত্ব ভাব আছে। আর বিশেষ লম্বা করব না, আমি বলছি যে কথাটা, সেটা হলো আমাদের প্রত্যেকেই কমিটি, স্টাফ এবং ছাত্র ছাত্রী সবার যেন মাদ্রাসার প্রতি কৃষকের মতো আমাদের কি থাকে, মেহনত থাকে, পরিশ্রম থাকে। একবার এই নয় যে এই মাওলানারা এলেন ওকে বাদ দিয়ে দিয়ে বছর ওকে বাদ দিয়ে দেবো, জি না, এটা ভাবলে হবে না। আপনার দেওয়াল যদি গোলমাল হয়ে যায়, ফেটে যায়, তার মানে এই নয় যে গোটা দেওয়ালটা উল্টে দেন। উচিত হবে আমাদের মাদ্রাসার যারা কর্তৃপক্ষ, কাউরি দ্বারা, মানুষ দ্বারা ভুল হতে পারে, ওর সংশোধনের জন্য বলতে হবে যে ভাই আপনার দ্বারা এটা কাজ হয়েছে, এই নয় যে ওকে বাদ দিতে হবে। আমি বলবো আল্লাহর কাছে যেন আমাদের এই মাদ্রাসার কমিটি এবং আমাদের শিক্ষক নেক নিয়তের সঙ্গে এবং ছেলেরা মেয়েরা সুন্দরভাবে আমাদের যেমন আজকের প্রোগ্রাম হলো, এর চাইতে যেন আরও বেশি ভালো ভালো করে আল্লাহ যেন আমাদের প্রোগ্রাম করার এবং দিনই শিক্ষার সাথে সাথে দুনিয়াবি শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।